নমস্কার, আমি astrologer sujit. আজকের আলোচ্য বিষয় বার্ষিক rashifal 2026, বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন। 2026 সালে বৃশ্চিকের জন্য পাঁচটি দুশ্চিন্তা দুর্ভোগ অপেক্ষা করছে, সেগুলি কি কি এক এক করে আলোচনা করব। সেই সাথে তারিখ ও মাস ধরে ধরে আলোচনা করা হবে। এরই সাথে থাকবে বৃশ্চিক রাশির 3 নক্ষত্র। তাই গুরুত্বপূর্ণ আলোচনাটি স্কিপ করে যাবেন না, এটি আপনাদের জন্যই, এটা মাথায় রাখবেন। আর যারা স্কিপ করে কেটে বেরিয়ে যাবেন, ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন না, বুঝবেন না, তাহলে আপনার কপালে তো দুঃখ আসবেই, কেউ আপনাদের বাঁচাতে পারবে না। তাই যারা আমার চ্যানেলে নতুন করে যুক্ত হয়েছেন তাদের প্রত্যেককে অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তার পাশাপাশি অল নোটিফিকেশানটাকে ক্লিক করে রাখবেন। এছাড়া ভাগ্যের দিক থেকে কোনো রকম সমস্যা থাকলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, তবে আমার কাছে ফ্রিতে কোনো ভাগ্য বিচার পাবেন না। ভাগ্য জানতে গেলে আগে বুকিং করতে হবে। এছাড়া আমি দীর্ঘ কয়েক বছর ধরে বাস্তু বিচার করে থাকি, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, তবে বুকিং করার মতো সামর্থ্য না থাকলে অযথা কল করে সময় নষ্ট করতে যাবেন না। চলুন, ভিডিওটি শুরু করার আগে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে আজকের মূল আলোচনা এখান থেকে শুরু করতে চলেছি। আজকের আলোচ্য বিষয় 2026 সালে পাঁচটি বড় ভয়ঙ্কর বিপদ কোনগুলি কি কি। আমি আগের ভিডিওতে অনেকগুলি সুখবর নিয়ে আলোচনা করেছি। এবার যেটা আলোচনা করব সেটা আপনাদের সাবধান ও সচেতন করা নিয়ে, যাতে 2026-এ আপনাদের কোনোভাবেই বিপদ স্পর্শ করতে না পারে। বৃশ্চিক কালপুরুষের অষ্টম রাশি মঙ্গলের দ্বারা প্রভাবিত। বৃশ্চিকের চতুর্থভাবে অবস্থান করে রয়েছে রাহু। রাহু ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত এই চতুর্থভাবে থাকবে। ফলে মায়ের সঙ্গে সম্পর্ক এবং মায়ের শরীর স্বাস্থ্য, জমি জায়গা, বাড়ি ইত্যাদি ক্রয়ের ক্ষেত্রে প্রতারিত হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তারই সাথে সাথে সঠিক বন্ধু খুঁজে পেতে সমস্যায় ফেলতে পারে, বাড়তে পারে পারস্পরিক অস্থিরতা, মানসিক দিক থেকে তৈরি হতে পারে দুশ্চিন্তা। এই সমস্ত ক্ষেত্রে অবশ্যই সাবধান হতে হবে বৃশ্চিককে। 23শে ফেব্রুয়ারি থেকে 11ই এপ্রিল পর্যন্ত প্রচণ্ড সাবধান থাকতে হবে বৃশ্চিক রাশি এবং লগ্নকে। 23শে ফেব্রুয়ারি থেকে 2রা এপ্রিল পর্যন্ত মঙ্গল কুম্ভ রাশিতে অবস্থান করবে, আর 11ই এপ্রিল পর্যন্ত মঙ্গল শনির দিকে অগ্রসর হতে চলেছেন। এই বিষয়টি কিন্তু বৃশ্চিকের জাতক জাতিকাদের প্রচুর প্রচুর পরিমাণে খেয়াল রেখে চলতে হবে। তারপরেও 11ই মে পর্যন্ত শনি মঙ্গল যোগ কন্টিনিউয়াসলি চলতে থাকবে। এই সময়েও কিন্তু আপনাকে সাবধান সচেতন অবশ্যই থাকতে হবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে হতে পারে, জমি বাড়ি জায়গা ক্রয় হতে পারে, সন্তানের শরীর স্বাস্থ্য হতে পারে, সন্তান ধারণের প্রচেষ্টা হতে পারে। এই সমস্ত ক্ষেত্রে বৃশ্চিককে পূর্ণ সচেতন এবং কেয়ারফুল থাকতে হবে। বাধা বিপত্তি অশান্তি আসবেই এবং সেই অশান্তিকে কন্ট্রোল করার জন্য আপনাকে সচেতন হতে হবে, আর তখনই কিন্তু আপনি ভালো থাকার চাবিকাঠি খুঁজে বার করতে পারবেন।
বৃষ রাশিতে 20শে জুন থেকে 2রা আগস্ট পর্যন্ত মঙ্গল অবস্থান করে থাকবেন। সেই সময় স্বামী কিংবা স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে ভীষণ দুশ্চিন্তা বাড়তে পারে, টাকা পয়সা খরচ হতেই পারে, কিন্তু ইমিডিয়েটলি মেডিক্লেমকে চেক করার চেষ্টা সেটা অবশ্যই আপনার করা উচিত। জীবনে বাধা বিপত্তির সমস্যা, অস্থিরতা ইত্যাদি আসবেই, তার জন্য নিজেকে কিছুটা প্রস্তুত থাকতে হবে, প্রিপেয়ার থাকতে হবে। জুন থেকে সেপ্টেম্বর টানা 4 মাস ঋণ নিয়ে বিপর্যস্ত হতে পারেন। টাকা পয়সা আপনার অ্যাকাউন্টে ঢুকলেও সেটা সঠিক ওয়েতে খরচা না করার জন্য সমস্যা হতে পারে। ব্যবসার ক্ষেত্রে কিছু অস্থিরতা ঠিক এই সময় সৃষ্টি হতে পারে, তাই আপনাকে সচেতন থাকতে হবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধি হতে পারে। তার সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে বাড়বে আপনার শত্রু সংখ্যা। কারণে অকারণে শত্রুতা বাড়বে। নেগেটিভিটি, পাবলিসিটি এটা আপনাকে আলাদা জায়গায় নিয়ে যেতে পারে। বছরের প্রথম দিকে ইমোশনাল ডিস্টারবেন্সের শিকার হতে পারেন, তার কারণে কিছু অর্থহানি হওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে পারে। এই সময় আপনাকে অস্থিরতার উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। 18ই সেপ্টেম্বর থেকে নভেম্বর মাসের মাঝামাঝি পর্যন্ত বাবার শরীর স্বাস্থ্য নিয়ে ভীষণ দুশ্চিন্তা লক্ষ্য করা যাচ্ছে। ঠিক এই সময় আবার উচ্চ বিদ্যার কারণে কিছু অস্থিরতার মধ্যে পড়তে পারেন। প্রিপেয়ার থাকতে হবে। কিছু বিশেষ প্রতিক্রিয়া তৈরি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়, কিছু অস্থিরতা সৃষ্টি হতে পারে, বাড়তি দুশ্চিন্তা, ওভার থিঙ্কিং এগুলো অ্যাভয়েড করে চলতে হবে। সন্তানের শরীর স্বাস্থ্য ভালো রাখার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে এবং যতটা সম্ভব নিজের সন্তানকে 2026-এ কাছে কাছে রাখার চেষ্টা এটাও বৃশ্চিককে করতে হবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কয়েকটি বিশেষ বিশেষ বিষয়ের প্রতি খেয়াল রেখে চলতে হবে 2026-এ। তার মধ্যে প্রথম বিষয়টি হলো গোপনীয়তা। বিয়ে লাগছে, চাকরিতে নাম উঠেছে, ইন্টারভিউ কমপ্লিট হলো, অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়ে গেছেন, এবার জয়নিং হয়ে গেল, এবার মানুষকে জানাতে পারেন, কিন্তু তার আগে পর্যন্ত বৃশ্চিককে চুপ থাকতে হবে। সন্তান প্রাপ্ত হবেন, প্রেগনেন্ট হয়েছেন, পঞ্চমে শনি রয়েছে, ফলে অস্থিরতায় কাজ করবেই, তাই সন্তান গর্ভে আসা খবর কাউকে জানাতে যাবেন না। চাকরি পাওয়ার ক্ষেত্রে প্রবঞ্চনার শিকার হতে পারেন, কিছুটা পক্ষপাতিত্বের শিকারও হতে পারেন। কোনো রকম অহংকারের বহিঃপ্রকাশ করবেন না, এর মাধ্যমে আপনার চাকরি প্রাপ্ত নিশ্চিত হবে। নিশ্চিন্তে থাকুন। অ্যাক্সিডেন্টাল প্রবণতা বাড়বে 2রা আগস্ট থেকে 18ই অক্টোবর পর্যন্ত। পা হাঁটুতে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা এটা কিন্তু হবেই, তাই বাইক রাইডিংয়ের ক্ষেত্রে স্পিডের ওপর কন্ট্রোল রাখতে হবে। এবার চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। বৃশ্চিকের প্রথম নক্ষত্র বিশাখা। কর্মক্ষেত্রে অশান্তি, বেশ কিছু শত্রুতার সম্ভাবনা, ফিনান্সিয়াল গ্রোথ হচ্ছে, মানুষের মধ্যে সৃষ্টি হচ্ছে জ্বলন, তার কারণে বাড়ছে শত্রুতা। তাই একটু সচেতন হতে হবে। সিস্টেম মেনটেন করে এগিয়ে চলার চেষ্টা অবশ্যই করুন। এর পরবর্তী নক্ষত্র অনুরাধা। দামি জিনিসপত্র হারিয়ে যেতে পারে। বছরের প্রথম দিকে ইলেকট্রনিক্স জিনিসপত্র নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। কাগজপত্র ঠিকঠাকভাবে রাখার চেষ্টা করুন, কারণ কাগজপত্র হারানোর ভয় রয়েছে। পেশাভিত্তিক সক্রিয়তা বজায় রাখতে হবে। ইন্টারভিউয়ের ক্ষেত্রে সচেতন হতে হবে। চাকরির পাশাপাশি কর্মক্ষেত্রে আপনাকে নিয়ে বহু সমালোচনা, সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। আপনাকে বিভ্রান্ত করা, ব্যতিব্যস্ত করা প্রচেষ্টা, সেটা কিন্তু সৃষ্টি হতে পারে। নিজের অ্যাক্টিভিটিসের ওপর নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা অবশ্যই করা উচিত, আর সেই ক্ষেত্রে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন। পরবর্তী শেষ নক্ষত্র জ্যেষ্ঠা। উচ্চশিক্ষার ক্ষেত্রে বেশ কিছু সমস্যা থাকছে, সেটা বছরের প্রথম থেকেই লক্ষ্য করা যাবে। ডিসিশান নিতে সমস্যা হতে পারে এপ্রিল থেকে জুলাই পর্যন্ত, আর তার ঠিক পরেই মা বাবা এদের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা আপনার অগ্রগতির পথকে কিছুটা রুদ্ধ করতে পারে। বিবাহ সম্পর্কিত কিছু আইনি সমস্যার সৃষ্টি হতে পারে, সাবধান থাকুন। সমস্যা যদি আসে তাকে কিন্তু অ্যাভয়েড করতে পারবেন না। সমস্যার মোকাবিলার জন্য নিজেকে প্রিপেয়ার রাখতে হবে। জ্যেষ্ঠা নক্ষত্রের অর্থপ্রাপ্তির সম্ভাবনা অনেক অনেক বেশি, তাই অর্থ সংরক্ষণের চিন্তা বছরের প্রথম থেকেই করতে হবে। সুতরাং বৃশ্চিক রাশি এবং তার তিন নক্ষত্র 2026-এ কী কী সাবধানতা অবলম্বন করবেন, কোন কোন দিক থেকে কিছুটা ভয় রয়েছে, সেটা পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করলাম। নজর রাখুন আমাদের ফেসবুক, ইউটিউবে। সমস্যা আসলে বাড়িতে বসে না থেকে অতি সত্বর যোগাযোগ করবেন। মাথায় রাখবেন, পুষে রাখলে আপনার যন্ত্রণা বাড়বে। তাই আর দেরি নয়, এখনই যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ করুন। তাহলে আজকের আলোচনাটি এখানে সমাপ্ত করলাম। ভালো থাকবেন প্রত্যেকে। ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।